ভাই, আজ 3টে বছর ধরে আমি আপনাদের কাজ দেখছি, এখানে আসছি, আপনাদের কাজ শেষ হবে কবে?
ভাই, কাজ করার দরকার করে যাচ্ছি, এটা কন্ট্রাক্টর জানে যে রাস্তা কবে শেষ হবে।
ভাই, এই কাজের বেতন কড়ি আপনারা ঠিকঠাক মতো পান তো?
আরে বেতন দেবে না মানে, আমাদের বাড়ি কোনে জানেন?
আপনি যে বললেন ওই কথা, আমাদের 8 মাসের বেতন বাকি রয়েছে।
ও, তাহলে তোমার বাড়ি ওই নাবাল এলাকায়, এই জন্য তোমার বেতন বাকি, আমার তো বাকি নেই।
ভাই, আজকে তো বেতন দেওয়ার কথা, তা আজকে যদি বেতন না দেয়, বছর ধরে করছি, আরো 3 বছর লাগাবো, খাওয়ার টাকা তো দিচ্ছি।
এই, আরো 3 বছর করবো মানে? তোর নাই বউ ছেলে পিলে নেই, আমার বউ ছেলে পিলে নেই।
আমার আর কি সমস্যা, আমি তো কন্ট্রাক্টরের ভাইপো, আমার দিন এমনিই চলে যাবে।
এ আদাড়ি পাল, তাড়াতাড়ি কর, ওই কন্ট্রাক্টর এস বলো, আজ বেতন বলো দিবার নাই, এমনি বছরে বাকি।
একটু ধরে
ওরে দেখে লাভবেন না।
কোনো সমস্যা না, সমস্যা নেই, লাগেনি, লাগেনি।
ওরে তা আপনি যেখানেই যান এরকম করেন, দেখে লাভবেন না, প্রত্যেকবার যেখানে যাই এই করেন। চলেন দেখি কাজের সাইডে চলেন।
এ সাগর, কাগজপত্র দেখ দিনি কোন পর্যন্ত হয়েছে, শিগগির ব্যস্ত দেখ।
দাঁড়ান দেখি নিয়ে, হাজিরা দেওয়া লাগে তো, এর মধ্যে সব আমার সেভ করা আছে। স্যার, এই আজকে হচ্ছে 19 তারিখ, এই 3 বছরে পা দিলে এই রাস্তার কাজে।
বলিস কি? আমার রাস্তার কন্ট্রাক্ট তো আছে 3 মাসের, এই 3 বছরের বেতন এদের কিভাবে তুই দিচ্ছিস? আমার সঙ্গে এতদিন বলিসনি কেন?
ওরে তা বলছে, আপনি জানেন না, ওই যে আগের দিন 2 বিঘে জমি বেচে, এই যে কন্ট্রাক্ট অফিসে যে জরিমানা দিলেন 1 লাখ, আর 1 লাখ আমার হাতে দিলেন, তাই দিয়েই তো এদের চালাচ্ছি আমি।
লাগবে। স্যার, আপনি তো গত মাসের বেতন দেননি, প্রায় 1.5-2 মাস বাকি হয়ে গেছে। আর এই রোদের ভিতরে আমাদের যে শ্রমিক, আমরা সব কাজ করছি। বলছি বেতন আর কবে দেবেন বেতন?
ওরে, ওরে ওইভাবে বলছিস কেন? আমাদের সম্পর্কে বল, আমরা কিরম ছেলে।
এ সাগর, জমি ওখানে কট্টক স্যার?
ও আছে, 2-5 বিঘে মতো এখন আছে।
জমি বিক্রি করে ঈদের বেতন ফেতন দিয়ে দে, কাজ দরকার অফ থাকে থাকুক। এই লাশ বয়সে আমি কুলিদের হাতে মার খেতে পারবো না।
এই মাজিদুল, তুই কি কন্ট্রাক্টরের জামাই আদর করছিস নাকি? টাকা দেবে কখন সেইটা জিজ্ঞেস কর।
ওই ওরে কে আসেনিস কি তাই জিজ্ঞেস কর। এই টানা রোদি বলো মাথা এমনিই গরম।
এই সাগর, ওইদের কাজ করতে বল, আমার জমি বিক্রি করে সামনের মাসে ঈদের বেতন দিয়ে দেবো।
এই তাহলে তোরা কাজ কর, স্যার বলেছে বেতন হইবে নি, সামনের মাস হইবে নি।
কাজ করবো মানে? এই কথার শোনার অপেক্ষায় তো ছিলাম। ঈদ পার্বণ গেল, ছেলেপিলের কাপড় চোপড় দিতে পারিনি, সিমাই চিনি গরুর গোস্ত কিনতে পারিনি। এই কি দেখো না আছিস, কন্ট্রাক্টরে ধর, দৌড় মারলে টাকা না দিয়ে। এই আমার না, আমার না, কন্ট্রাক্টরের, কন্ট্রাক্টরের।
এই ভাই, ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওরে আমারও 4 মাসের বেতন বাকি স্যার।
ওরে আমার চাচা কন্ট্রাক্টর, আমি আগে দৌড়
স্যার, এরম কন্ট্রাক্ট আর নিয়েন না জীবনে।
হ্যাঁ, বল। না।
ওরে যে কন্ট্রাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন না, সে কন্ট্রাক্ট নিয়ে থাই কি জানতে? যে কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারবেন না, সে কন্ট্রাক্ট নিয়ে থাই কি জানতে? ওই খোলতে পড়ে যে 2 বিঘে জমি বেচে জরিমানা দিতে হলে লাস্ট বয়সে আবার মায়েরও খাওয়ালেন আপনি।
আমার জীবন সব শেষ করে দিয়েছে।
ও কাজ করেন না, চলেন ডাক্তারখানায় চলেন।
আমি বলছিলাম ভাইদের একটু অনুরোধ করছিলাম যে রাস্তা সম্বন্ধে একটু ভিডিও করতে, কারণ আমাদের এই যাতায়াতের জন্য খুব দুর্ভোগ পাচ্ছি। কন্ট্রাক্টররা একবার বালি ফেলছে, একবার চলে যাচ্ছে, গিয়ে এক বছর পরে এসে খ ফেলছে, আবার চলে যাচ্ছে, গিয়ে আবার এক বছর পরে এসে বালি ফেলছে, রোলার দিচ্ছে না। এইভাবে রাস্তাটা পড়ে রয়েছে আজ 3 বছর। এই রাস্তা কোনো রকম হচ্ছে না। আমরা একটু অনুরোধ করছি রাস্তাটা তাড়াতাড়ি করতে, তার জন্য ভাইদের ভিডিওটা একটু সম্পূর্ণ করে দিলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এই খামারপাড়া টু পাড়াইঘুপি গ্রামবাসীর অনুরোধে আমরা এই ভিডিওটা করলাম এবং রাস্তার চিত্রটা তুলে ধরলাম। আপনারা বেশি বেশি করে নাটকটি দেখবেন, প্লাস শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। এবং কমেন্টে জানাবেন এই কারণে যাতে রাস্তার কাজটা দ্রুত শেষ হয় এবং এলাকাবাসীর দুর্ভোগটা যেন শেষ হয় আর কি, কমে, তাদের চলাচলের খুব সমস্যা।
কমে।
ধন্যবাদ সবাইকে।